হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে। আজকে নিয়ে এসেছি ভেজিটেবলস পনির, মিক্সড পনির কিভাবে করতে হয় তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নেব। আমি এখানে সবজিগুলো নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, বিনস, পটল, আলু আর গাজর। সেগুলোকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে আমি প্রথমে ধুয়ে নিলাম। এবার আলু নিয়েছি, সেটাকে লম্বা লম্বা করে আমি কেটে নেব ছুরি দিয়ে। তো এইভাবে ঠিক লম্বা লম্বা সরু সরু করে আলুগুলো আমি কেটে নিলাম। তারপরে গাজরগুলোকে আমি সরু সরু করে কেটে নিলাম। মাঝখানে যে মোটা শিরটা আছে শির দ্বারা সেটিকে বাদ দিয়ে দেব। তারপরে আমি নিয়ে নিলাম এখানে বিনস। বিনসগুলোকেও বেশ লম্বা লম্বা করে আমি কেটে নেব। তো বিনসগুলোও কেটে নিলাম। এখানে নিয়েছি পটল। পটলগুলোকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। প্রত্যেকটা সবজি ঠিক এইভাবে লম্বা করে কেটে নেব। আর এইভাবে যদি মিক্সড পনির করা যায় তাহলে সবজিগুলো ঠিক এইভাবেই কাটলে দেখতে খুব ভালো লাগে। তারপরে ক্যাপসিকামগুলোকে আমি এইভাবে একটু সরু সরু করে কেটে নিলাম। প্রত্যেকটা সবজি আমি খুব ভালো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ সবজিগুলো আমি এইভাবে কেটে নিলাম। এইভাবে এবার পনির নিয়েছি, পনিরগুলোকেও আমি ঠিক এইভাবেই কেটে নেব। তো পনিরগুলো আমার কাটা হয়ে গেল। এবার আমি এখানে নিয়ে নিলাম কাজু, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 3টে, আর নিয়ে নিয়েছি পোস্ত আর চার মগজ নিয়েছি। সেগুলোকে খুব ভালো করে কিন্তু আমি একটু পেস্ট করে নেব। চার মগজটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আমার একটু পুরনো চার মগজ ছিল তাই একটু কালচে হয়ে গেছে। আর 1 চামচের মতো জল দিলাম, দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। আমি এখানে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই, তার মধ্যেই নিয়ে নিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আর আমার এই দইটি কিন্তু একেবারে একটু পাতলা দই আছে, সেই জন্য আমি আর জল দেব না। নিয়ে নিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ করে। সেগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই রান্নায় লাগবে সেই জন্য আমি দইয়ের সাথে ভালো করে মশলাগুলোকে একটু মিশিয়ে নিলাম। এবার প্যান চাপিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা রিফাইন্ড অয়েল। এবার কিন্তু সবজিগুলোকে একে একে ভাজার পালা। তো আমার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে একটু ভেজে নেব। একেবারে খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে, না হলে পনিরগুলো কিন্তু একেবারেই লেগে যেতে পারে। আর পনিরগুলো একেবারে কড়া করব না, হালকা ব্রাউন করে ভেজে নেব। একটু গোল্ডেন কালার এলে কিন্তু পনিরগুলো আমি ভেজে তুলে নেব। তো এইভাবে পনির ভাজলে কিন্তু পনিরটা বেশ সফট হয় আর শক্ত হয় না। তো এইভাবে পনিরগুলো একটু গোল্ডেন কালার করে আমি ভেজে নিলাম। পনিরগুলোও আমার ভাজা হয়ে গেছে। পনিরগুলো আমি এবার প্যান থেকে তুলে নিচ্ছি। সবগুলো পনির আমি প্যান থেকে এইভাবে তুলে নেব। আর রিফাইন্ড অয়েল দিয়ে পনিরটা ভাজলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। তোমরাও চেষ্টা করবে সেই রিফাইন্ড তেল দিয়ে ভাজার।
সেই তেলের মধ্যে আমি নিয়ে নিলাম আলুগুলো। আলুগুলোকেও এবার একটু ভালো করে ভেজে নেব। তো আমি সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা সেই আলুগুলো। আলু দেওয়ার পর তার মধ্যে আমি একটু লবণ ছড়িয়ে দেব, তাহলে আলুর মধ্যে লবণগুলো খুব ভালো করে প্রবেশ করে যাবে। দেখতে পাচ্ছ এইভাবে মুচমুচে করে আলুগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। পরপর সব সবজিগুলো কিন্তু আমি ভেজে নেব। এইবার সেই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম গাজর। গাজরটাকেও কিন্তু লালচে করে ভেজে নেব। আর প্রত্যেকটা সবজি কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে অল্প অল্প তেল দিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি, খুব বেশি পরিমাণ তেল দিলাম না। এবার দিয়ে দিলাম পটল। পটলটাও নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। আমি এখানে পটল আর বিনস একসাথেই দিয়েছি, দুটো একসাথে ভেজে নিলাম। সব শেষে আমি দিয়ে দিলাম এখানে ক্যাপসিকাম। আর ক্যাপসিকাম কিন্তু বেশি ভাজবো না, একটু হালকা করে এপিট ওপিট নাড়াচাড়া করে ক্যাপসিকামটা আমি তুলে নেব, তাহলে ক্যাপসিকামের একটা ফ্লেভার থাকে, সেটা কিন্তু নষ্ট হবে না। এইবার সেই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি শুকনো জিরে, হাফ চামচ শুকনো জিরে দিলাম। দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। সেগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। মশলা থেকে একটা ভালো গন্ধ বেরিয়ে আসলে তারপরে আমি যে দইয়ের সাথে মশলাগুলো মিক্সড করে রেখেছি, যেই ব্যাটারটি বানিয়ে রেখেছি, সেটি আমি তার মধ্যে ঢেলে দিলাম। তারপরে মশলা দেওয়ার পর মশলাটাকে একটু বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নিতে হবে। 2-3 মিনিট মশলাটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো লবণ। আমি এখানে ছোটো চামচে 2 চামচ লবণ দিয়ে দিলাম। আর এই রান্নায় কিন্তু লবণ বেশি হলে ভালো লাগবে না। আর একটুখানি হলুদ দিলাম, তোমরা হলুদ ছাড়াও করতে পারো, তো আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাকে একটু কষিয়ে নিতে হবে। টেস্টের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিলাম চিনি। আর পনিরের মিক্সড পনিরে একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে। ছোটো চামচে 2 চামচ আমি দিয়ে দিয়েছি এখানে চিনি। চিনি দিয়েও একটু লালচে করে ভেজে নেব। আর চিনি দেওয়ার পর সুন্দর একটা কালার বেরিয়ে আসে। চিনি দিয়ে একটু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল বেরিয়ে এসেছে আর সুন্দর একটা কালারও হয়েছে। এবার আমি যে পোস্ত কাজু বেটে রেখেছিলাম সেটি আবার দিয়ে দিলাম উপর থেকে। তারপরে পোস্তটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভেজে নেব, কারণ পোস্তের কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগে না। সামান্য 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিতে হবে। তো পোস্তটা দিয়ে এইভাবে আমি ভেজে নিলাম। ভাজতে ভাজতে দেখবে একটু তেল বেরিয়ে আসবে, তার মানে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার প্রত্যেকটা সবজি আমি তার উপর ঢেলে দেব। প্রত্যেকটা তরকারিগুলো যে আমি ভেজে রেখেছিলাম সবজিগুলো, সেগুলো আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে 2-3 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
তো সেই মশলার সাথে সবজিগুলো আমি একটু কষে নেব। এইভাবে নাড়াচাড়া করে 2-3 মিনিট কষিয়ে নিলাম। তারপরে আমি এখানে মিক্সিং বোলের মধ্যে একটু মশলা লেগেছিলো, সেখানে আমি হাফ কাপ পরিমাণ জল দিলাম। সেই জলটা আমি তার মধ্যে ঢেলে দিলাম। তারপর উপর থেকে আরও আমি এখানে 1.5 কাপ পরিমাণ জল দিলাম, কারণ সবজিটা একটু সেদ্ধ করতে হবে। এবার মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নেব, কিছুক্ষণ পর পর একটু নেড়ে নেব আর ঢাকাটা তুলে নেব। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পনিরগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম। তো এইভাবে পনিরগুলো উপর থেকে ছড়িয়ে দিয়েও একটু ভালো করে খুন্তি দিয়ে সেগুলোকে নাড়াচাড়া করে নেব আলতো হাতে, যেন পনিরগুলো একেবারে ভেঙে না যায়। তো পনির দিয়েও একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপরেও মাঝে মাঝে একটুখানি ঢাকা দেবো, গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিতে হবে। তো আমি একটু ঢাকা দিলাম 2 মিনিটের জন্য। তারপরে ঢাকাটা তুলে নিয়ে উপর থেকে আমি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি। তো আমার এই রান্নাটা একেবারে শেষের দিকে প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো সুন্দর এই মিক্সড পনির তোমরা বাড়িতে করে নেবে, ভীষণ সুন্দর লাগে খেতে, নানা রকম সবজি দিয়ে। এখানে ফুলকপি পড়লে কিন্তু আরও ভালো লাগতো, তো আমি এখানে ফুলকপি দিইনি। তো এইবার আমি উপর থেকে 1 চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিলাম। দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আর সব শেষে আমি এখানে দিয়ে দেব কাস্তুরি মেথি। তো আমি এখানে অল্প একটু কাস্তুরি মেথি উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দেব কয়েক মিনিটের জন্য, যেন ঘি আর গরম মশলার সেন্টটা বেরিয়ে না যায়। এবার ঢাকা তুলে তোমাদের দেখাচ্ছি যে এই মিক্সড পনিরটা কতটা সুন্দর হয়েছে। বাড়িতে যে কোনো পুজো বা পার্টিতে এইভাবে তোমরা করে নিতে পারো মিক্সড পনির। সবশেষে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ আমুল ক্রিম। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।